আমি ভোটের ফলাফল নিয়ে খুব একটা চিন্তা করিনি, একে সময় কম ছিল, শুধু মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করে গেছি এবং সেটা খুব ভালোভাবে হয়েছে। মানুষের চোখের দিকে তাকিয়ে আস্থা এবং ভরসা দেখতে পেয়েছিলাম, আজকের ফলাফলে তার প্রতিফলন ঘটছে। একদম শুরুর দিকে বাবার অসম্পূর্ণ কাজগুলো যেগুলো স্কিম হয়ে আছে সেগুলো চালু করার খুব তাড়াতাড়ি ব্যবস্থা করব। আর স্থানীয় যে সমস্যা, মানে রাস্তাঘাট, জলীয় সমস্যা, যেগুলো মানুষের একদম মানে করলে উপকার হবে, ডাইরেক্ট উপকার হবে, সেই কাজগুলো আগে হাতে। কালীগঞ্জের সংগঠন খুব ভালো। আর আমাদের কালীগঞ্জে আমার বাবা 2011 সাল থেকে প্রচুর উন্নয়ন করেছেন। আমাদের সরকার, আমাদের দিদি লোকের পাশে দিনরাত থেকে মানুষের কাজ করেন। এটা মানুষের সরকার, মামাটি মানুষের সরকার, তো আমরা মানুষের কাজ করি, সেই জন্য জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী যে মানুষ রায় দেবে।
এই জয়কে কাকে উৎসর্গ করছেন এই জয়?
একটু এদিক ফিরে করুন তো, এদিক ফিরে।
এই জয়টা আমি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে উৎসর্গ করতে চাই। সেই সঙ্গে সঙ্গে আমার স্বর্গীয় পিতা, যিনি এখানে না থাকলেও কোথাও না কোথাও তার আশীর্বাদ সবসময় প্রতিটা মুহূর্তে আমাকে ঘিরে রেখেছে, তাকে। জোটপার্টি তো প্রচুর ভোট পেয়েছে, এতটা ভোট উনি পাবেন আমি এক্সপেক্ট করিনি। এবার আমাদের লড়াই হবে, যেখানে যেখানে ওরা ভোট পেয়েছে সেটা কেন পেলো, আমরা কোথায় পিছিয়ে থাকলাম, আমি সেই নিয়ে কাজ করবো আগামী দিনে। ভোট তো একটা গণতান্ত্রিক উৎসব, আমাদের দেশ তো সবার দেশ, তো কখনোই পোলারাইজেশনে ভোট হওয়া কাম্য নয়। যদি সেটা হয় সেটা দুর্ভাগ্যজনক, এবং আগামী দিনে যাতে সেটা না হয় আমরা আরও বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছবো এবং মানুষকে বলবো উন্নয়নটাকে পরখ করে দেখুন, আর ধর্মীয় জিনিসটাকে প্রায়োরিটি দিয়ে কখনোই ভোট দেবেন না। এটা মানুষের কাছে আমরা আরও পৌঁছানোর চেষ্টা করব।